আমাদের সমাজে যতক্ষণ আপনি বোকা হয়ে থাকবেন ততক্ষণ আপনার সম্পর্ক ঠিক থাকবে।
Flashback.
আমাদের সমাজে যতক্ষণ আপনি বোকা হয়ে থাকবেন, যতক্ষণ আপনি কোনো কিছু না বোঝার ভান ধরে থাকবেন, ততক্ষণ আপনার সম্পর্ক ঠিক থাকবে। অর্থাৎ যখনই আপনি ঠিককে ঠিক আর ভুলকে ভুল বলতে শুরু করবেন, তখনই দেখবেন সম্পর্ক শেষ। এমন এমন কিছু মানুষ আছে যারা প্রতিনিয়ত আমাদের সাথে মিথ্যার পর মিথ্যা বলেই যাচ্ছে তো বলেই যাচ্ছে অনবরত, কিন্তু আমরা অন্ধবিশ্বাসের উপর তাদের কথা বিশ্বাস করে যাচ্ছি। আর এমন এমন কিছু মানুষ আছে যারা মিথ্যা কথা বলে বুঝতে পারে আমরা তাদের মিথ্যা ধরতেই পারি না, আসলে তা না। অর্থাৎ ওপারের মানুষটা মনে করে আমরা তাদের মিথ্যা ছলনা অর্থাৎ মিথ্যা কথার মায়ায় পড়ে তাদের সব কথাই বিশ্বাস করছি, কিন্তু তেমনটি না। আমরাও কিন্তু বুঝতে পারি ওই পারের মানুষটা আমাদের সাথে অনবরত মিথ্যাচার করতেছে, মিথ্যা কথা বলছে, যে কারণে আমরা বুঝেও তাদের কথার কোনো উত্তর দেই না। অর্থাৎ আমরা হাসতে থাকি, কারণ আমরা জানি সে মিথ্যা কথাই বলছে, অর্থাৎ সব সময় সে মিথ্যা কথা বলে যায়। অর্থাৎ আমাদের সমাজে এমন এমন কিছু মানুষ আছে যারা নিজেকে খুবই চালাক মনে করে, অর্থাৎ নিজেকে খুবই অর্থাৎ স্মার্ট মনে করে, যে মিথ্যা কথা বলে বলে সে সব সময় আমাদেরকে বোকা বানাবে, অর্থাৎ সবাইকে বোকা বানাবে। সে এটা কিন্তু জানে না যে তার চাইতে আমরা অনেক বেশি চালাক, আমরা কিন্তু তার মিথ্যা কথা বুঝতে পারি এবং তার মিথ্যা কথাটা কিন্তু আমরা জানি। সেজন্য আমরা কোনো কিছুই প্রতিবাদ করি না, আমরা মুখ বুজে কিন্তু হাসতে থাকি, কারণ আমরা জানি সে অর্থাৎ অনবরত আমাদের সাথে মিথ্যা কথা বলছে। আসলে আমাদের সমাজে এমন এমন কিছু মানুষ আছে যারা মিথ্যা বলে সবার সাথে সম্পর্ক ভালো রাখতে চায়, এটা কিন্তু ঠিক না। একটা মিথ্যা কথা বলে যদি আপনি সবার সাথে সম্পর্ক ভালো রাখতে চান, এতে আপনারও অনেক বড় ক্ষতি, অর্থাৎ আপনি সবার চোখে ভালো হতে পারবেন না। এই পৃথিবীটা ক্ষণস্থায়ী, আমরা চাইলেও কিন্তু সবার চোখে ভালো হতে পারি না। আর এটা যারা মনে করে আমি সবার কাছে ভালো থাকবো, দিন শেষে কিন্তু তারা কারো কাছেই ভালো হতে পারে না, কারো কাছেই প্রিয় মানুষ হতে পারে না। এক সময় না এক সময় সবাই তাদের মুখোশের আড়ালে যে চেহারাটা আছে সেটা ধরে ফেলে। আচ্ছা যাই হোক, যারা সমাজে এমন একটা অর্থাৎ পরিস্থিতির সৃষ্টি করে, যদি আপনি তাদের অর্থাৎ চিনে ফেলেন, তাদের থেকে দূরে থাকুন, অর্থাৎ আপনি ভালো থাকবেন। আর তারা যদি আপনাকে অর্থাৎ অনবরত মিথ্যা বলতেই থাকে, তাদের কথাটা বিশ্বাস করার কোনো মানে হয় না, কারণ আপনি জানেন কোনটা সত্যি আর কোনটা মিথ্যা। আসলে অনেক মানুষই আছে যারা মিথ্যা কথা বলে নিজে একেবারে সাধু সাজার চেষ্টা করে, তারা মনে করে সে ছাড়া সবাই বোকা, কিন্তু এটা একেবারেই ভুল ধারণা। আচ্ছা যাই হোক, আর এই যে আজকে একটু ঈদের পরে একটু বেরিয়েছি আমি আর আমার আপু, আর এসে কিছু কেনাকাটি করছিলাম। এখান থেকে কিছু গস কাপড় দেখছিলাম, দেখি ভালো লাগে কি না, অর্থাৎ আমি দেখছি না, আপু দেখছে।
আর আপুকে আমি পছন্দ করে দিচ্ছিলাম, যখনই অর্থাৎ কোনো কিছু কেনার হয় আমার আপুর আমাকে নিয়ে আসবে আসবে, অর্থাৎ আমি তাকে পছন্দ করে দিব, দেন তারপরও কিনবে। আচ্ছা যাই হোক, আর এই যে এখন চলে আসছি কিছু খাওয়া দাওয়া করার জন্য, অর্থাৎ অনেক ক্ষুধা লেগেছে। ক্ষুধা বলতে বিকেলের সময় হয়ে গেছে এখন, আর অনেকটা পানির পিপাসা লেগেছে, একেবারে গলা শুকিয়ে যাচ্ছে। যে পরিমাণ অর্থাৎ একেবারে গরম পড়ছিল সে পরিমাণ অর্থাৎ ইচ্ছে করছিল একেবারে ঠান্ডা কিছু খেতে। তাই চলে আসলাম একটা রেস্টুরেন্টে, আর এখানে আমি একটা পুডিং অর্ডার করেছি। আর আসলে পুডিংটা খেতে ভালোই লাগছিল, একেবারে ঠান্ডা ঠান্ডা একটা ফিল। আর গরমের সময় তো ঠান্ডা খেতে সবারই ভালো লাগে। আর এই যে আমি এখানে পুডিং অর্ডার করেছি, মিক্স ফ্রুট অর্ডার করেছিলাম, যেহেতু এখন ঈদের সময় চলছিল সেজন্য মিক্স ফ্রুটটা একেবারে শেষ হয়ে গিয়েছিল। আর পুডিংয়ের যে ক্যারামেল অংশটা থাকে আসলে ওই অংশটা আমার এক খেতে একদমই ভালো লাগে না, একটা পুরা পুরা স্মেল আসে। আসলে সবার আপনাদেরও কি এমন হয় কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর পুডিংয়ের যে পুরো ক্যারামেলের অংশটা থাকে সেটা আমার কাছে একদম বাজে একটা ফ্লেভার মনে হয়। আর এই যে ইয়েলো কালারের যে অংশটা থাকে সেটা আসলে খেতে খুবই ভালো লাগে, মুখে দিলে জাস্ট মিলিয়ে যায়। আর এই যে পুডিংটা আসলে খুবই ফ্রেশ ছিল। আর আমরা যখনই পুডিং খাই এই রেস্টুরেন্টেতে খাই, আই আর এই রেস্টুরেন্টটাতে পুডিংটা আসলে খেতে ভালো ভালোই লাগে, তেমন অর্থাৎ খারাপ না, টেস্টটাও খুবই ভালো আসে। আচ্ছা যাই হোক, আর এই যে আমার পুডিং খাওয়াটা প্রায় অলমোস্ট শেষ। আর এখন ভাবছিলাম ঠান্ডা কিছু খাবো, তাই লাচ্ছি অর্ডার করেছিলাম সবার জন্য, আমি অর্থাৎ সুবাহা আর আমার আপু তো লাচ্ছি খাবেই না, কারণ আপুর তো প্রধান চাহিদা সেটা হচ্ছে কি চা পরোটা, আপু সেটাই অর্থাৎ পছন্দের খাবার। আর এই যে এখানে সুবাহকে লাচ্ছি দিয়েছে, আমাকেও দিবে। যাই হোক প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।